থেকে মানে বহু বহু জায়গায় গেছি, গ্রাম খুব বড়।
প্রোগ্রামটা খুবই ভালো লাগলো। বাদলদাকে আজকে প্রথম দেখছি, অনেক গান এমনি ইউটিউবে দেখেছি, কিন্তু আজকে বাদলদাকে সামনে সামনে পেয়ে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা।
হ্যালো,
যাই হোক, আজকে আপনাদের গ্রামে তো মানে একটা বিরাট ব্যাপার পেরে গেল।
হ্যাঁ, পেরাই গেল।
আমাদের সুনামধন্য শিল্পী এসেছিলেন এখানে, আমাদের স্যার এসেছিলেন।
এসেছিল থানা থেকেও আমাদের স্যার এসেছেন,
ঠিক তাহলে
আমার ছিল এই আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, কানের গোড়ায় FM radio.
ওই সেই বাঁচাও সাধু বাবার সঙ্গে সঙ্গে চলতেছিল সেই টাইমটাই।
না, ওইটা আমাদেরটাই সব থেকে টপে গেল।
আচ্ছা,
আর তখন থেকে মানভূম বলে একটা মানুষ লোকসঙ্গীত মানুষের কাছে
ঠিক নিয়েছিলেন।
ওটিও আছে।
ওটা আমাদের সুনামধন্য আর কি একটা ছৌ শিল্পীর কাছে, গিয়াসউদ্দিন আনসারির কাছে, সেই কাড়াটি আছে না এখন?
হ্যাঁ, গিয়াসউদ্দিন আনসারির কাছে ওটিও আছে।
হ্যাঁ
পুরুলিয়া শুরু করেছি আমি, আর শেষটা আমিই করব।
হ্যাঁ, থাকবে কথা সময় বলবে।
দেখা যাক, সময় বলবে।
আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই আজ গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত যত সুনামধন্য রসিক আছেন, আমাদের শিল্পীবৃন্দ আছেন, সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি দুর্দান্ত ভিডিও আপডেট নিয়ে হয়েছি আগত। সেটা আজকে আমাদের গ্রামে এসেছে আমাদের সকলেরই এককালীন তোলপাড় করা সুনামধন্য শিল্পী বাদলবাবু আছেন, আমাদের থানার থেকে মেজবাবু আছে, আর আমাদের সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক গৌতম কুমার আছে। তো যাই হোক, ইনাদের কাছ থেকে দু এক কথা করে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
আপনি তো অনেক লোকেরই জানা চিনা, হয়তো যদি কোনো দাদার নাই কে জানা, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আপনারা সবাই জানেন, নাম ধরার কোনো দরকার নাই। আইএসআই কোম্পানির মাল বাদল পাল, এখন বাউল লোকগীতি শিল্পী, তারপর একটা নয় দু দুটো হসপিটালের চেয়ারম্যান।
যাই হোক, বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমানে আমরা আছি কুদাগাড়াতে, আর আমার সামনেই বসে আছেন ইনি হচ্ছেন কাড়া রসিক গৌতম কুমার, সামনে আছেন স্যার আমাদের, আর আমাদের গৌরাঙ্গ বাবু। আর
যাই হোক, আজকে এখানে প্রোগ্রাম করতে এসেছিলেন, প্রোগ্রাম শেষ।
হ্যাঁ, প্রোগ্রাম শেষ।
আজকে এইখানে এসে নিয়ে প্রোগ্রাম মানে কিরকম লাগে
দারুন দারুন দারুন। সব থেকে মানে বহু বহু জায়গায় গেছি, গ্রাম খুব বড়, জনসংখ্যা ভালো, খুব সুন্দর, ভালো লেগেছে। আর চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন জিনিস যা পাবেন আপনারা সঙ্গে নিয়ে দেখুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।
বলছি? আর প্রোগ্রাম কতদিন কি আছে?
প্রোগ্রাম আছে আপনার 21 তারিখ,
21 তারিখ। আর মোটামুটি এই সালে কতগুলো প্রোগ্রাম, এই প্রায় 2026 পড়তে পড়তে আর কতগুলো আছে?
আর মোটামুটি ডিসেম্বর পর্যন্ত গোটা পাঁচেক।
এই জিনিসটা আসা কতদিন আগে?
কোনটাতে?
এই যেটা আপনার এই আমাদের লোকশিল্পীদেরকে যেটা আনন্দ দেওয়া হচ্ছে আর কি, এইটা কতদিন আগে এসেছেন?
হ্যাঁ, এটা আমার 9 বছর বয়সে,
9 বছর বয়সে। প্রায় এখন বয়সটা কত বর্তমানে?
এখন বয়স আমার 49।
49 বছর, মানে 40 বছর এইটার পিছনে ঘষড়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এখন মানে 2009 থেকে আগে আমি যেমনি ছিলি থেকে ছিল, আর এখনো আছে, এখনো চলছে।
ঠিক,
এটাই সব থেকে বড় কথা, মানে লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা। 2026 সালের নতুন ধামাকা এখন কি গান আসতে চলেছে?
এখন কিছু চিন্তা ভাবনা করা হয়নি, তবে আসবে।
হ্যাঁ
পুরুলিয়া শুরু করেছি আমি, আর শেষটা আমিই করব।
হ্যাঁ, ঠিক ঠিক। যাই হোক, প্রথমটা যেটা করেছিলেন সেইটা কোন গান দিয়ে আপনার শুরু?
আমার ছিল এই আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, কানের গোড়ায় FM radio.
ওই সেই বাঁচাও সাধু বাবার সঙ্গে সঙ্গে চলতেছিল সেই টাইমটাই।
না, ওইটা আমাদেরটাই সব থেকে টপে গেল।
আচ্ছা,
আর তখন থেকে মানভূম বলে একটা মানুষ লোকসঙ্গীত মানুষের কাছে
ঠিক ঠিক। যাই হোক, প্রোগ্রাম এখানে শেষ, কমিটি ঠিকভাবে ব্যবহার করেছে,
শেষ। প্রোগ্রাম শেষ, কমিটি খুব ভালো। এবার আমরা মানে গাড়ি রওনা দিব, ঘরে যাই করবো রেস।
রওনা দিবেন। ঠিক ঠিক। যাই হোক, এই দাদার কাছ থেকে দু এক কথা শুনলেন। আমাদের সুনামধন্য রসিক আছেন যিনি গৌতম কুমার, তো সেই দাদার উদ্দেশ্যে আর কি দু এক কথা জানবো। তো তার আগে আমাদের থানার থেকে যিনি আর কি এখানে দায়িত্বে ছিলেন আমাদের মেজবাবু আছে, ওনার কাছ থেকে দু এক কথা শুনুন। স্যার, এখানে প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, প্রোগ্রাম শেষ হয়ে গেল। প্রোগ্রামটা খুবই ভালো লাগলো। বাদলদাকে আজকে প্রথম দেখছি, অনেক গান এমনি ইউটিউবে দেখেছি, কিন্তু আজকে বাদলদাকে সামনে সামনে পেয়ে খুব ভালো লাগছে
আচ্ছা আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ,
এবং প্রোগ্রামও খুব ভালো হয়েছে, এখানকার মানুষজন খুব আনন্দ পেয়েছে, বাস ভালোই লাগলো।
কে বলছো?
মানে প্রোগ্রাম শান্তি শৃঙ্খল ভাবে শেষ হয়েছে,
শান্তি শৃঙ্খল ভাবে শেষ হয়েছে।
হ্যাঁ,
মানে কোনো অসুবিধা হয়নি।
না, কোনো অসুবিধা হয়নি, খুব।
না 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 না
যাই হোক, এরপর আমাদের গৌতম বাবুর কাছ থেকে দু এক কথা শুনুন।
না, পয়সা দেয় না, খেলছে।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
না। যাই হোক, এই দাদাদেরকে আপনারা ডেকেছিলেন।
হ্যাঁ, আমরাই ডেকেছিলাম।
যাই হোক, আজকে আপনাদের গ্রামে তো মানে একটা বিরাট ব্যাপার পেরে গেল।
হ্যাঁ, পেরাই গেল,
আমাদের সুনামধন্য শিল্পী এসেছিলেন এখানে, আমাদের স্যার এসেছিলেন।
এসেছিল থানা থেকেও আমাদের স্যার এসেছেন।
ঠিক, তাহলে ভালোভাবেই প্রোগ্রাম পেরেছে।
হ্যাঁ, মোটামুটি ভালোভাবে পেরাইলো।
আচ্ছা, কিছুদিন আগে তো আপনার কাড়া লড়াইও পেরে গেছে, এখন বর্তমানে আপনার সেই কাড়া আছে না এখন বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, কাড়া লড়াই পেরাই গেছে। না না, কাড়া আছে আমার এখন।
আছে। আর একটি নতুন নিয়েছিলেন, ওটা আমাদের সুনামধন্য আর কি একটা ছৌ শিল্পীর কাছে, গিয়াসউদ্দিন আনসারির কাছে, সেই কাড়াটি আছে না এখন বর্তমানে?
ওটিও আছে। হ্যাঁ, হুম হুম গিয়াসুদ্দিন আনসারির কাছে ওটিও আছে।
আপনার কাড়ার লড়াই আর আমাদের দর্শকরা কতদিনের মাধ্যমে দেখবে কথা সময় বলবে।
দেখা যাক, সময় বলবে।
ধন্যবাদ। তাহলে যাই হোক, প্রোগ্রাম শেষ করেছি, এনার উদ্দেশ্যে এখন কি বলতে চেয়েছেন?
এই না, ভালোই লাগলো বাদলদার কাছে আজকে আমরা থাকা পাশে পাশে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আমাদের।
একসাথে ভিডিও করে নিয়ে একটা খুব ভালো লাগলো। কি
হ্যাঁ, আমাদের সাহেবও আছে। নমস্কার।
যাই হোক, এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। এনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন। বাদল বাবুর প্রোগ্রাম আমাদের খুবই অনেকদিন ধরে আমরাও দেখে আসছি। আজকে আমিও এনার সাথে সাক্ষাতে আসতে পারিনি, আমিও নিজেকে একটা ধন্য মনে করছি। তো যাক, এই ছিল আজকের আপডেট। নমস্কার।